Ram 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 Ram. जय श्री सीताराम भगवान की जय, जय bageshwar dham sarkar की जय, जय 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 बजरंगबली बालाजी महाराज की जय, जय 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 सदगुरु सन्यासी बाबा की जय हो। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। আজকের প্রশ্ন হলো, আমি হনুমান চল্লিশা পাঠ করতে পারবো না, হনুমান চল্লিশা পড়তেও পারবো না, তাহলে হনুমানজির কৃপা কি পাওয়া যাবে? কোনো উপায় কি আছে? হনুমানজির চরণ ধরতে চাইছি, তো আমি তো পড়াশোনা কিছুই জানি না, আমি মন্ত্রতন্ত্র কিছু বলতেও পারবো না সেরকম বড় মন্ত্র হলে, তাহলে উপায় কি আছে? উপায় আছে মানে অনেক বড় ধরনের উপায় আছে, সূক্ষ্মরূপে বড় ধরনের উপায় আছে, সেই ব্যাপারেই বলবো, তাই ফুল ভিডিওটা দেখবেন। এই প্রশ্নটা আমার মাও একদিন করেছিল, আজ থেকে প্রায় এক বছরের আগে। একজন অন্য ব্যক্তিও করেছিল বর্ধমান জেলা থেকে, আর আমার ভিডিওতে বর্তমানেও একজন কমেন্ট করেছে, আপনারা দেখতে পারেন কমেন্ট করেছে। তো যদি কেউ কোনোভাবে কোনো কিছু পাঠ করতে না পারে, সেই ক্ষেত্রে কিছু উপায় আছে। আমার সঙ্গে সর্বপ্রথম বলে দিই, অনেকে কন্ট্যাক্ট করতে চায়, কন্ট্যাক্ট তারাই করবেন যাদের সমস্যা আছে এবং কথা বলার দরকার সেরকম মনে হচ্ছে, সেখানে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে ভালো মন্দ কথা নয়, জয় শ্রী সীতারাম হনুমান বলে সর্বপ্রথম আপনাদের যে প্রশ্ন সেটাই ভয়েস রেকর্ডিং করে পাঠাবেন। অনেকে লিখতেও জানে না ঠিকঠাক, লিখাই কোথায় গড়বড় করে দেয়, এক বললে আমি আরেক বুঝতে পারি, তো ঠিক সেরকমভাবে লিখতে যদি অসুবিধা হয়, বাংলা লিখতে না পারেন, তাহলে ভয়েস রেকর্ডিং করবেন ফেসবুকে। ইউটিউব চ্যানেল যে নামে আছে এই নামেই কিন্তু ফেসবুক আছে, ফেসবুকে খুঁজে দেখবেন পেয়ে যাবেন। ফেসবুকে গিয়ে করে আপনারা মেসেজ করবেন। কন্ট্যাক্ট নাম্বার টোটাল অফ করা আছে, কন্ট্যাক্ট আমি এমনিতে মোবাইল থেকে কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো না, তবে ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে আপনারা যদি প্রশ্ন করেন, হয় আমি আপনাদের প্রশ্নের উত্তর ফেসবুকের মেসেজের মাধ্যমে দিয়ে দিব, অথবা ইউটিউবের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। যেমন যে প্রশ্নটা করেছিল কমেন্ট করে ভিডিওতে, ফেসবুক না ইউটিউবে একটা কমেন্ট আছে দেখবেন আপনারা, তো কমেন্ট করেছিল, তো সেই কমেন্টের আজকের ভিডিও আমি উত্তর দিচ্ছি।
ধূপ দীপ তিলক চন্দন প্রাতকালে উঠে ধূপ দীপ তিলক চন্দন তিনটা নাম নেবেন আচমন করার সময়। সেটা ইউটিউবেও দেখলে অনেক ভিডিও পেয়ে যাবেন। ওম কেশবায় নমঃ, ওম মাধবায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, তিনটা নাম নিয়ে আচমন করবেন। ধূপ দীপ তিলক চন্দন এগুলো তো কোনো অসুবিধা নয়, এটা সবার বাড়িতেই আছে, প্রায় বাড়িতেই হয়ে থাকে। তো ধূপ দীপ তিলক চন্দন করবেন হনুমানজিকে, রামচন্দ্র ভগবানকে, সীতামাতাকে করবেন। তারপর সারাদিন পূজা পাঠ যখনই আরম্ভ করবেন তখন থেকে সারাদিন রাম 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 যতবার শ্বাস প্রশ্বাস নিচ্ছেন যাচ্ছেন ছাড়ছেন নিচ্ছেন ততবার কিন্তু রাম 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 মুখ ফুটে বলতে হবে সেরকমও ব্যাপার নয়, মনে মনেই বলবেন, আর ধ্যান থাকবে রাম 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 রাম। কলিযুগ কেবল নাম আধারা। তাই এই কলিযুগে একটা খুবই ভালো উপায়, খুবই মানে সূক্ষ্মরূপে খুব একটা ভালো উপায়, বাস দুটাই অক্ষর রাম। আমার গুরুদেব ভগবান বারবার বলে থাকে যে যেখানে রাম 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 বারবার বলা হয় সেখানে হনুমানজি প্রকট হয়ে যায়। আপনারা প্রশ্ন করতে পারেন তো দেখা যায় না, না অনুভবের বিষয় আছে, সেটা অনুভব করলে অনুভবের দৃষ্টিতে আপনি দর্শন করতে পারবেন। এবং হনুমানজি আপনার হৃদয়ে বসবাস করবে যদি এই সামান্য কাজটা করতে পারেন। এবং এই সামান্য কাজ থেকে বহু পরিবর্তন আসবে আপনার জীবনে। মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো ত্যাগ করতে হবে। আচ্ছা, আর কি আছে এর মধ্যে? আবার আছে সরলতা। সরলতা একদম দৃঢ় সরলতা, কারো কোনো জিনিসের প্রতি লোভ করা যাবে না, কখনো অসৎ কাজ করা যাবে না, কুকর্ম তো করাই যাবে না, মনেও ভাবা যাবে না। ঠিক এইভাবে সরলতা। পিতা মাতা চরণ সেবা, পিতা মাতার উপর শ্রদ্ধা নিষ্ঠা খুব দৃঢ় রাখতে হবে। তাহলে এই কাজটা যদি কোনো ব্যক্তি করে তাহলে কিন্তু করতে পারবেন। এবং তিনটি মন্ত্র জপ করতে হবে প্রাতকালে পূজা করার সময়। ওম বাগেশ্বরায় নমঃ, এটা তো বললেই মনে থাকবে, এটা পড়াশোনার কোনো ব্যাপার না হলেও চলবে। ওম সন্ন্যাসী দেবায় নমঃ, ওম হাম হনুমতে নমঃ, এই তিনটি মন্ত্র কিন্তু করতেই হবে। আর আমি বিশেষ কোনো চৌপাহির কথা বলছি না, কেন এই যে আপনারা প্রশ্ন করেছেন যে বাগেশ্বর বালাজির সঙ্গে, বাগেশ্বর বালাজির চরণ ধরতে হলে বা গুরুদেব ভগবানের চরণ ধরতে হলে বা হনুমানজির কৃপা পেতে গেলে কি করা দরকার। সরলতা যতটা দৃঢ় হবে ততটাই কিন্তু হনুমানজির কৃপা অনুভব করতে পারবেন। অনুভবের বিষয় আছে, অনুভব। সব থেকে বড় কথা, ধ্যান করতে কোনো পড়াশোনার দরকার হয় না। ধ্যান, লাল আসনে বসবেন, লাল বস্ত্র পরে প্রাতকালে পূজা করার আগে ধ্যান করবেন। পূজা করার অবশ্যই প্রণাম করবেন, প্রণাম করে ধ্যান করবেন, তারপরে আপনারা পূজা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করতে পারুন না পারুন, রামচরিতমানস পাঠ করতে পারুন না পারুন, আর যদি এই কাজটা করেন তাহলে কিন্তু বেড়া পার হয়ে যাবে। এতটা বলতে পারি, বেড়া পার হয়ে যাবে। মিথ্যা হই না গুরু কে বাণী, জিহ্বা বসত ভবানী। গুরুদেব ভগবানের কাছ থেকে বারবার শুনেছি এবং বহু গুরু মহারাজদের কাছ থেকেও বারবার শুনেছি এই দুটি অক্ষরের নাম, যার নাম হলো রাম। রাম গায়া করো, রাম বোলা করো, রাম গায়া করো, রাম বোলা করো। গুরুদেব ভগবানের ভজন সংকীর্তনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছে। এছাড়াও গুরুদেব ভগবান প্রত্যক্ষ বিভিন্ন জায়গায় যখন যায় তখন সেখানেও বলে থাকে রাম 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 রাম। এই রাম নাম মহানাম, এই নাম করলেই কিন্তু উদ্ধার পাওয়া যাবে এবং কৃপাও পাওয়া যাবে। এই নাম করাটা যতটা আমি সহজ বলছি অতটাও কিন্তু সহজ নয়। আপনি মনে মনে হয়তো ভাবছেন যে এই দুটাই অক্ষরের নাম, এই নামটাই আমাকে করতে হবে, তো ঠিক আছে আমি সবসময় করব। পার চাইলেই যে সবসময় করবে, সবসময় করতে পারবেন না। ট্রাই করে দেখে নেবেন। যাদের শ্রদ্ধা ভক্তি দৃঢ় এবং সরল থাক সরলতা থাকবে এবং ভগবানের উপরে বিশ্বাস ভরসা থাকবে, আর তারা কিন্তু করতে পারবে, চাইলে করতে পারবে, সম্ভব করা। তো আশা করি এই উপায়ের ব্যাপার আপনারা বুঝতে পেরেছেন। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না, প্রতিটা ভিডিওতেই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। ভিডিও থেকে অনেকটা দূরে চলে গেছি ইউটিউব থেকে, মাঝে মাঝে আসি, রেগুলার ভিডিও দেওয়ার মতো সময় থাকে না। আপনাদেরকে অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু, হাজারো হাজারো শেয়ার করার আছে, পার আমি সময় পাই না। সময় না পাওয়ার জন্য আপনাদেরকে বিশেষ কিছু শেয়ার করতে পারি না। এবং আপনারাও হয়তো ভিডিও লম্বা যদি আমি দিয়ে দিই সেখানে আপনারা বোর হয়ে যান ভিডিও দেখতে দেখতে, না কি ভিডিও দেখবো, কি এইসব কথা শুনবো, অনেকেরই এরকম মনে হয়। ধরুন আমার ভিডিও যদি কোনো এক হাজার জন দেখে, তাহলে সেখানে কেবলমাত্র দশজন কিন্তু সরলতা মনে দেখে, পুরো ভিডিওটা দেখে, এরকম হতে পারে।
তাই যদি গুরুদেব ভগবানের উপরে বিশ্বাস করে, বালাজি মহারাজের উপরে বিশ্বাস করে, প্রভু শ্রী রামচন্দ্র ভগবানের উপরে বিশ্বাস দৃঢ় করে যাই কিছু মনোকামনা হোক না কেন, মনোকামনা তো আর্জি বাঁধলেই তো মনোকামনা পূর্ণ হতে পারে। আপনার দৃঢ় সরলা ভক সরলতা যদি দৃঢ় থাকে তাহলে কিন্তু আপনার মনোকামনা পূর্ণ হতে পারে। এটা অনেকে প্রশ্ন করে থাকে, সেটা নূতন করে বলার কিছু নয়। বাগেশ্বর ধামের পেশি যেভাবে যারা করছেন তারা করবেন, আর যারা করতে চাইছেন, বাগেশ্বর ধামের পেশি করতে চাইছেন, বাগেশ্বর ধামের সঙ্গে জুড়তে চাইছেন তারাও জুড়বেন। বাগেশ্বর ধামের চিত্র একটা রাখবেন পূজাপাঠ করার সময়। চিত্রটি ফেসবুক থেকে সংগ্রহ করতে পারেন, ফেসবুকে আপলোড করা আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী।